আজ শেয়ার করব সাবুর পোলাও। আজ বাদে কাল মহাশিবরাত্রি, আর শিবরাত্রির দিন কিন্তু আমরা অনেকেই ফলমূল, সাবু এইসব খেয়ে থাকি। সাবু একই রকমভাবে না খেয়ে একবার এইভাবে সাবুর পোলাও তৈরি করে কিন্তু খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। যারা একাদশী করে তারা কিন্তু এইভাবে সাবুর পোলাও তৈরি করে খেতে পারবে। বা আবার বাড়িতে যেদিন নিরামিষ থাকবে সেদিন কিন্তু এইভাবে তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াতেও পারবে। এতটা টেস্ট হয় এই সাবুর পোলাও। তৈরি করাও কিন্তু খুব সহজ। খুব সহজভাবে সাবুর পোলাওয়ের রেসিপিটি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ সাবু। সাবুটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি এক কাপ জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে কচলে কচলে প্রথমে সাবুটাকে ধুয়ে নেব। এইভাবে কচলে নেব। তারপর সাবুটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে আমি আসছি। দেখো ধুয়ে আমি এর মধ্যে জল নিয়ে আসছি, কিন্তু জল এখানে আমি খুব বেশি দেইনি। ওই সাবুটা ডুবে থাকে এমন জল দিতে হবে। এমন জল দিয়ে তারপর ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এইভাবে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু জল নেই প্রায়। দেখো আমি দেখাচ্ছি, এখানে পুরো জল সাবুর মধ্যে টেনে গেছে, আর টেনে সাবুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখো সাবু নরম হয়ে গেছে এক ঘন্টা ভিজিয়ে রাখাতেই। তারপর আমি এর মধ্যে নিয়ে নেব, দেখাচ্ছি দেখো একটা প্লেটের মধ্যে কেটে নিয়েছি একটা ছোট সাইজের আলু, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি বিনস, গাজর আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর নিয়েছি কিছু কাজু আর কিশমিশ, সেটা জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দু চামচ রিফাইন অয়েল দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। যেহেতু পোলাও তৈরি করব তাই কিন্তু আমি ঘি দিলাম। ঘিটাকে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, ওই এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ দিয়েছি। ফোড়নটাকে একটু হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সেই ছোট ছোট করে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে হালকা নাড়াচাড়া করব, করে ভেজে নেব। খুব বেশিক্ষণ না, ওই জাস্ট দিয়ে একটু নাড়াচাড়া করব। করে তারপর এর মধ্যে আমি যে গাজর, বিনস কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু আরও অন্য সবজিও দিতে পারো, যেমন মটরশুঁটি, ক্যাপসিকাম, এইসব সবজিও দিতে পারো, বা ফুলকপি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি আরও দিতে পারো। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, মানে হালকা ভেজে নেব।
এই সমস্ত সবজিটাকে হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিব নুন। এই সবজিটার মধ্যে যতটুকু নুনের প্রয়োজন ততটুকু নুনই দিতে হবে, নুন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। ওই সামান্য মানে প্রয়োজন মতো নুন দিয়ে সবজিটাতে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, ওই হালকা হলুদ দিতে হবে কালারের জন্য। হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজতে যাব না, হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা সামান্য আদা। তোমরা চাইলে আদাটাকে বেটেও নিতে পারো, তো আমি গ্রেট করে নিয়েছি। আদাটা দিয়েও হালকা নাড়াচাড়া করে তারপর একটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হবার জন্য দিয়ে দেব। তো খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, ওই এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো আমি। এক মিনিট পর ঢাকা সরিয়ে দেখাচ্ছি। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দেব ওই কাঁচা লঙ্কা চেরাটা, ওই দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব। এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু ছোটো ছোটো করে কাটা। তো আবারও ঢাকা দিয়ে আরও এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। তারপর ওই ঢাকা সরিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। এখন কিন্তু এই সবজিটা সেদ্ধ হয়ে গেছে। সবজিটাকে সেদ্ধ করবারই দরকার ছিল, তো এই দু তিন মিনিটেই কিন্তু সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো সেই আমি কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশটাকে জল ঝরিয়ে নিয়েছি। এই কাজু কিশমিশ দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি সেই ইসে বাদাম। এখানে আমি চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটাকে আমি শুকনো খোলায় ভেজে মিক্সি জারের মধ্যে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, মানে একদম মিহি গুঁড়ো করে নিয়ে হালকা দানা দানা আছে, একদম প্লেন পাউডার মতো করা যাবে না, দানা দানা রাখতে হবে। হালকা দানা দানা করে গুঁড়ো করে সেটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর যে আমি সাবুটা ছিল সেই সাবুটাকে একটা স্ট্রেনারের মধ্যে রেখেছিলাম, যাতে এক্সট্রা জল থাকলে জলটা ঝরে যায়। স্ট্রেনারের মধ্যে রেখে সেখান থেকে আমি তুলে তারপর এই প্যানের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করব। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, আমি পুরো গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু পুরো মানে রান্নাটা করছি। নাড়াচাড়া করে তারপর সামান্য নুন দেবো। নুন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য নুন দিতে হবে। নুন বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। সামান্য নুন দিয়ে দিলাম। আর তারপর দেবো হচ্ছে দু চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দু চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে নাড়াচাড়া করব, হালকা নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করে কিন্তু খুব বেশি কিন্তু কালার করা যাবে না, মানে একটু হলদে হলদে ভাব আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এটা কিন্তু হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। যখন দেখবে সাবুটা সাদার থেকে হালকা হলুদ হলুদ হচ্ছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এই গরম মশলার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি।
যেহেতু পোলাও তাই ঘিটা দিতেই হবে। এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি অফ করে রেখেছি। যেহেতু ঘিটা দিয়েছি, ঘিটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করব। এই প্লেটটার মধ্যে আমি সার্ভ করছি। দেখো এখনই কতটা সুন্দর লাগছে, একদম কালারফুল কিন্তু, খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। দেখো নামিয়ে নিলাম সমস্তটা এই প্লেটের মধ্যে। আমি তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একদম মানে ঝরঝরেই হয়েছে। দেখো দেখে হয়তো ঠিকঠাক তোমরা বুঝতে পারছো না, কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছিল। কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। আশা করছি আমার এই সাবুর পোলাওয়ের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। আর তোমরা কিন্তু শিবরাত্রির দিন এই পোলাওটি অবশ্যই ট্রাই করো বাড়িতে। ভালো থেকো, সুস্থ।